আসসালামু আলাইকুম। পুষ্প প্রকাশন থেকে মুহসিন আবদুল্লাহর লেখা মোসাদ র ও অন্যান্য বইটি বের হয়েছে। বইটির প্রকাশক আবু মোহাম্মদ। যুগ যুগ ধরে গোয়েন্দাগিরি যুদ্ধের একটি অন্যতম গুরুত্বপূর্ণ কৌশল হিসেবে ধরা হয়। শত্রুর উপর আধিপত্য কায়েম করতে অথবা নিজেকে নিরাপদ রাখতে এই ট্যাকটিক ব্যবহার করে থাকে। পূর্বে সাম্রাজ্যের লড়াইয়ের মাঝে এই কৌশল সীমিত আকারে প্রয়োগ করা হতো। আজ আধুনিক যুগে রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ সেক্টর হয়ে দাঁড়িয়েছে এটি। বলা যায় বর্তমান যুগের প্রতিটি উন্নত রাষ্ট্র টিকে রয়েছে এই গোয়েন্দাদের উপরেই। তথ্য সংগ্রহ, মনিটরিং করা, প্রক্সি যুদ্ধ কিংবা শত্রু রাষ্ট্রের বিরুদ্ধে ফোর্থ বা ফিফথ জেনারেশনের যুদ্ধ পরিচালনা করা সবই করে থাকে এই গোয়েন্দারা। গোয়েন্দা ব্যবস্থাকে রাষ্ট্রের ছায়া সরকারও বলা হয়ে থাকে। গোয়েন্দারা হলো রাষ্ট্রের বাহিনীর চোখ ও কান। গোয়েন্দা কি, গোয়েন্দা কিভাবে কাজ করে, কেন গুরুত্বপূর্ণ এই সেক্টর, ইসলামে এটার বিধান কি, গোয়েন্দাদের বৈশিষ্ট্য, প্রশিক্ষণ অবদান সহ গোয়েন্দা ও গোয়েন্দাগিরির আদ্যোপান্ত বিস্তারিত এই গ্রন্থে বর্ণনা করা হয়েছে। বিশ্বসেরা গোয়েন্দা সংস্থা, বিশেষ করে ভারতের র, ইসরায়েলের মোসাদ ও ইতিহাস, বর্তমান অবস্থা, সফল ও ব্যর্থ মিশন সহ ভবিষ্যৎ পরিকল্পনার বিস্তারিত বর্ণনা তুলে ধরা হয়েছে এই গ্রন্থে। তো পাঠক, আর দেরি কেন, এখনই পুষ্প প্রকাশন থেকে এই বইটি কিনে ফেলুন। ধন্যবাদ।